তৃনমূলের বিসর্জন হবেই হবে এবারে।
এবারে তৃনমূলের বিসর্জন অনিবার্য, মার খেয়ে বাড়ি আসবেন না, অনেক মার খেয়েছি, এবার দেবার পালা। বাঁকুড়ার মালিয়াড়া গ্রামে কর্মী সম্মেলন করতে গিয়ে এই ভাষাতেই কর্মীদের নিদান দিলেন মিঠুন চক্রবর্তী। কর্মীদের মন জোগাতে মঞ্চে দিলেন সিনেমার ডায়লগও। সেই ডায়লগের মধ্য দিয়েও আসলে বিরোধীদেরই হুঁশিয়ারি দিলেন মিঠুন চক্রবর্তী। অন্তত তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। আজ বাঁকুড়া জেলায় ঝটিকা সফরে যান অভিনেতা মিঠুন চক্রবর্তী। প্রথমে বাঁকুড়ার একটি বেসরকারি লজে দলের কর্মীদের সঙ্গে নিয়ে সাংগঠনিক বৈঠক করেন। এরপরই তিনি চলে যান বড়জোড়া ব্লকের মালিয়াড়া গ্রামে। সেখানে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কর্মীদের নিয়ে সম্মেলন করেন মিঠুন চক্রবর্তী। সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে উঠে দলের কর্মীদের কয়েক দফা কাজের ইশতেহার বেঁধে দেন মিঠুন। সেখানেই বক্তব্য রাখার ফাঁকে মিঠুন চক্রবর্তী দলের কর্মীদের সমস্ত মনোমালিন্য বিদ্বেষ মুছে অন্তত নির্বাচন পর্যন্ত একসাথে লড়াই করার বার্তা দিয়ে বলেন, আমরা যদি একসাথে লড়ি তাহলে আমরা জিতব। এরপরই দলীয় কর্মীদের নিদান দিয়ে মিঠুন বলেন, মার খেয়ে বাড়ি আসবেন না, ওরা যেভাবে ব্যবহার করবে আমরাও সেভাবে ওদের সাথে ব্যবহার করব। এতদিন তো আমরাই মার খেয়ে এলাম, এবার দেওয়ার পালা। বক্তব্যের শেষে মিঠুন এদিনের উপস্থিত কর্মীদের মন রাখতে জনপ্রিয় তুফান সিনেমার ডায়লগ দেন, কিন্তু সেই ডায়লগের মধ্য দিয়েও কি মিঠুন চক্রবর্তী হুঁশিয়ারি দিয়ে গেলেন রাজ্যের শাসক দলকে? অন্তত তেমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা।
সেই জন্যই ঘুরে বেড়াচ্ছি, লোককে বোঝাচ্ছি। তার কারণ হচ্ছে এটাই যে আমাদের সবাইকে এক ছাতার নিচে আসতে হবে। যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে, কোনো বিদ্বেষ থাকে, কাউকে আপনি পছন্দ না করতে পারেন, আমি হাত জোর করে আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি কি আপনারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি এসব কিছু ভুলে গিয়ে এক ছাতার নিচে চলে আসুন। আমরা যদি একসাথে লড়ি, তাহলে আমরা জিতবো, আর নিশ্চয়ই জিতবো। মার খেয়ে বাড়ি আসবেন না, মার খেয়ে বাড়ি আসবেন না। ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। এবার দেবার পালা। সেই জন্যই বলছি, যারা যেভাবে ব্যবহার করবে আমরা ঠিক সেইভাবে ব্যবহার করব। নাম তুফান, বছরে একাধবার আসি। নাম তুফান, বছরে একাধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে।
আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
পাল্টা মিঠুন চক্রবর্তীকেই বিঁধেছে তৃণমূল। তৃণমূলের দাবি, অভিনেতার সিনেমার ডায়লগ আর কেউ শুনতে চাইছে না। নিজের পরিবারকে বাঁচাতে তিনি এখন বিজেপিতে গেছেন। মিঠুন চক্রবর্তীর ডায়লগের পাল্টা তৃণমূলের দাবি, তুফান হোক বা বন্যা, তা মোকাবিলা করার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিনেতা তৃণমূল করছিলেন, রাজ্যসভার সদস্য হয়েছিলেন। যেমনি পরিবার বিপদে পড়ে গেল তেমনি অমিত শাহ এবং প্রধানমন্ত্রী পায়ে ধরে বাঁচার চেষ্টা করলেন। উনি দেশ সম্বন্ধে কি বুঝবেন, পার্টি সম্বন্ধে কি বুঝবেন? নিজের ফ্যামিলিটা বাঁচানোর জন্য তৃণমূলটা ছেড়ে বিজেপিতে হাতে পায়ে ধরে যোগদান করেছেন মিঠুন চক্রবর্তী। মুখরোচক ডায়লগ তো আমি রাজনীতি করা লোক, বিশেষ করে মমতাদির দল করে লোক, ওইরকম ধরনের ভাষা আমি বলতে পারবো না। তবে উনি যে তুফান আসবেন, সেই তুফানকে মোকাবিলা করার জন্য মমতাদি যে ধরনের প্রকল্প নিয়েছেন, পাড়ায় অভিযান, পাড়ার সমস্যা পাড়ায় মেটান, এই যে বুথ লেভেলে উনি 10 লক্ষ টাকা দিয়ে উন্নয়নটা করছেন, তারা গণতান্ত্রিক প্রথায় এই তুফানকে রুখে দেবে।